আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বোম্বে নাগা মরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই বর্ষাকালীন মৌসুমে আমরা ছাদ বাগানে সম্পূর্ণ ঘরোয়া উপায়ের মাধ্যমে কিভাবে এই বোম্বে নাগা মরিচ চাষ করে গাছে প্রচুর পরিমাণে মরিচ ধরাবো, আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। বোম্বে নাগা মরিচ সাধারণত সারা বছরই আমাদের দেশে চাষ করা যায়। যে সকল পাত্রে এই মরিচটা চাষ করতে পারবো, চোদ্দ ইঞ্চি টব থেকে শুরু করে এরকম পাত্রের মধ্যে আমরা বোম্বে নাগা মরিচ চাষ করব। এক একটা পাত্রের মধ্যে দুই ভাগ মাটি এবং এক ভাগ কম্পোস্ট সার নিয়ে আমরা চারাগুলা রোপণ করব। বাজারে অথবা আপনারা বাড়িতে এই সকল মরিচের চারা তৈরি করে নিতে পারেন। এক মাস বয়সের চারা আপনারা যে কোনো পাত্রের মধ্যে এভাবে রোপণ করে নেবেন। চারা রোপণের সাথে সাথে অবশ্যই চারা গাছের মধ্যে পানি দিতে হবে। ছাদ বাগানে এই মরিচ চাষের ক্ষেত্রে আমরা ছাদ বাগানে যে সকল স্থানের মধ্যে রোদ পড়ে সেই সকল স্থানের মধ্যে এই চারাগুলো অবশ্যই রাখতে হবে, কারণ ছায়ার মধ্যে যদি থাকে তাহলে বিভিন্ন ধরনের পোকার উপদ্রব এবং বিভিন্ন ধরনের রোগবালাই দেখা দিতে পারে চারার মধ্যে। আর চারা গাছের মধ্যে অন্যান্য যে সকল পরিচর্যা করব, চারা গাছের মধ্যে এক সপ্তাহ পর পর চারা গাছের গোড়ার দিকে মাটিগুলো এভাবে আলগা করে দেব যে কোনো নিড়ানি দিয়ে। চারা গাছের মধ্যে দ্বিতীয় যে অন্যতম পরিচর্যাটা করে দিতে হয় সেটা হচ্ছে কাটিং পদ্ধতি। চারা গাছের মধ্যে যখন দশ থেকে বারোটি পাতা বের হবে তখন নাগা গাছের প্রধান ডগাটা অবশ্যই এভাবে নখ বা যে কোনো ধারালো বস্তু দ্বারা আপনারা কেটে দেবেন। এতে করে নিচের দিকে অনেক শাখা প্রশাখা বের হবে এবং উপরের দিক থেকে অনেক জোপালো হয়ে যাবে। তো আপনারা এই কাজটা অবশ্যই যে কোনো ধরনের মরিচ গাছের, লঙ্কা গাছে এভাবে কাটিং পদ্ধতিটা সেরে নেবেন। দেখবেন দশ থেকে বারো দিনের মধ্যেই চারদিকে অনেক নতুন শাখা প্রশাখা বের হবে। এই মরিচটা বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে চিনে থাকে, কেউ বোম্বে মরিচ, কেউ নাগা মরিচ, কেউ কামরাঙ্গা মরিচ, আবার কেউ লঙ্কা নামে চিনে। নাগা গাছগুলা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আপনার নাগা গাছে প্রচুর ফলন পেতে গোড়ার দিকে এভাবে অনেক শাখা প্রশাখা দেখতে পারবেন বের হয়েছে। তো এগুলা অবশ্যই আপনারা ছাঁটাই করে দিতে হবে, তা না হলে আপনার গাছে পর্যাপ্ত পরিমাণে মরিচ পাবেন না। এবং গোড়ার দিকে যে বয়স্ক পাতাগুলা রয়েছে সেগুলো অবশ্যই ছাঁটাই করে দেবেন। এতে করে উপরের দিকে প্রচুর শাখা প্রশাখা এবং প্রচুর পরিমাণে ফুল ধরবে। এখন বাড়িতে তৈরি যে সারটা তৈরি করব নাগা গাছের জন্য সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। আমরা বাড়িতে যে সকল পেঁয়াজের খোসা ফেলে দেই সেগুলা ফেলে না দিয়ে আমরা এগুলা দিয়ে জৈব সার তৈরি করে নেব। এক লিটার পানির মধ্যে পাঁচ থেকে ছয়টা পেঁয়াজের খোসা আমি চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো। পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ফসফরাস, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে এবং ফুল ফল আনতে বেশ দ্রুত সাহায্য করবে।
আপনারা বাড়িতে এভাবে পেঁয়াজের খোসা চব্বিশ ঘন্টা ভিজিয়ে চারা গাছের গোড়ার মধ্যে অথবা চারা গাছের উপরে পাতার মধ্যে আপনারা এই সারটা প্রয়োগ করতে পারেন। অন্যান্য যে সকল সার এই সারের সাথে প্রয়োগ করব সেই সারগুলা দেওয়ার পূর্বে চারা গাছের গোড়ার দিকের মাটিগুলো অবশ্যই আলগা করে নেবেন যে কোনো নিড়ানি দিয়ে। তো এখন যে সারটা দিচ্ছি সেটা হচ্ছে ডিমের খোসা। আপনারা ডিম সিদ্ধ করার পর সেগুলো খোসা ফেলে না দিয়ে একদিন রোদে শুকিয়ে আপনারা এভাবে গুঁড়ো করে চারা গাছের গোড়ার মধ্যে প্রয়োগ করুন, কারণ ডিমের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা চারা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে এবং বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে চারা গাছকে রক্ষা করবে। এর সাথে যে গুরুত্বপূর্ণ সারটা দিচ্ছি সেটা হচ্ছে জৈব সার। আপনারা গবাদি পশু গোবর শুকিয়ে এই সারটা তৈরি করে নিতে পারেন। এই জৈব সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে এবং রোগ প্রতিরোধ বৃদ্ধি করাবে। তো এই পেঁয়াজের খোসাযুক্ত সারটাও এই সারগুলোর সাথে প্রয়োগ করছি। এগুলো পনেরো দিন পর পর প্রয়োগ করবেন, তারপর কিছুদিন পরেই আপনারা রেজাল্টটা এভাবে পেয়ে যাবেন, গাছগুলো এভাবে বৃদ্ধি পাবে আর গাছে প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হয়ে যাবে। লঙ্কা বা নাগামরিচ গাছের অন্যতম একটা সমস্যা হচ্ছে পাতা কোঁকড়া সমস্যা, যা বিভিন্ন ধরনের সাদা মাছি বা জাব পোকার আক্রমণের কারণে হয়ে থাকে। ঘরোয়া উপায়ের মাধ্যমে আপনারা চার থেকে পাঁচটা রসুনের কোয়া পেস্ট করে নেবেন। এরপর দুইশো মিলি চাল ধোয়া পানি, দুইশো মিলি এক রাত পেঁয়াজের খোসা ভেজা পানি, এর সাথে এক চামচ গুড়। এই গুরুত্বপূর্ণ দ্রবণটির কার্যকারিতা বাড়াতে আপনারা হাফ চামচ ডেটল বা স্যাভলন মিশিয়ে এর সাথে দুইশো মিলি পরিষ্কার পানি মিশিয়ে আপনারা যে কোনো স্প্রেয়ারের মাধ্যমে চারা গাছের মধ্যে স্প্রে করে দেবেন। দেখবেন মরিচ গাছের পাতা কোঁকড়া সমস্যা নিমেষেই দূর হবে এবং এর পাশাপাশি ফুল ঝরে পড়ার সমস্যা দূর হয়ে যাবে। তো এইভাবে পরিচর্যার মাধ্যমে আপনি বোম্বে মরিচ ছাদ বাগানে চাষ করতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।